সংযুক্ত আরব আমিরাতের এক নেট বোলারের বল খেলতে পুরোপুরি ব্যর্থ nasum ahmed। শুধু নাসুম নন, নুরুল হাসান সোহান থেকে শুরু করে jaker ali anik কিংবা তানজিম সাকিব থেকে শুরু করে শেখ মেহেদী, কেউই ঠিকঠাকভাবে খেলতে পারছেন না এই স্পিনারের বল। কি এমন আছে এই স্পিনারের বলে, কেন আলাদাভাবে নজর কাড়লেন বাংলাদেশের অনুশীলন নেটে? একটু ভালোভাবে খেয়াল করলেই বোঝা যাবে কেন এই spinner আলাদা বাকি সবার থেকে। তার রান আপের ধরনটা আফগান spinner মুজিবুর রহমানের মতোই অনেকটা, কিন্তু তিনি যখন বল করেন তখন অ্যাকশনটা হয়ে যায় আফগান অধিনায়ক রাশিদ খানের মতো। দুই বোলারের সংমিশ্রণে বল করেন এই নেট বোলার, আর এতেই কিছুটা ধাঁধায় পড়ে যান ব্যাটাররা। কিছুটা চিন্তা করলেই খুঁজে বের করা যায় এমন বোলার দিয়ে বেশ লম্বা সময় ধরে বোলিং করানোর পেছনের কারণ। আগামী দোসরা অক্টোবর থেকে শারজাতে শুরু হবে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সেই সিরিজে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে আফগান স্পিন অ্যাটাক। বিশেষ করে রশিদ খান এবং মুজিবুর রহমান দুজন হতে পারেন মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের মাথা ব্যথার কারণ।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
আর সে কারণেই একজনকে দিয়ে বোলিং করিয়ে দুজন বোলারকে মোকাবেলা করার প্রস্তুতি সারছেন টাইগার ব্যাটাররা। বিশেষ করে মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের jaker ali anik, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, তানজিম সাকিব, mohammad saifuddin এবং নাসুম আহমেদরা। এশিয়া কাপে বাংলাদেশ এবং আফগানিস্তান ছিল একই গ্রুপে। গ্রুপ পর্বে মুখোমুখি হয়েছিল ম্যাচেও। সেই ম্যাচ বাংলাদেশ জিতেছিল আট রানে। সাইফ হাসানের ত্রিশ, তানজিদ তামিমের বাহান্ন এবং তাওহিদ হৃদয়ের ছাব্বিশ রানের ইনিংসে ভর করে ভালো করেছিলেন টাইগার বোলাররাও। মুস্তাফিজের তিন উইকেটের পাশাপাশি তাসকিন আহমেদ, nasum ahmed, Rishad হোসেনরা শিকার করেছিলেন দুটি করে উইকেট। এশিয়া কাপের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এবং টুর্নামেন্টের ব্যর্থতা ভুলে নতুন করে নিজেদের গুছাতে ব্যস্ত বাংলাদেশ দল। তারই একটি অংশ হলো এই বিশেষ এমন অ্যাকশনের নেট বোলার দিয়ে মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটারদের অনুশীলন। বুঝাই যাচ্ছে এশিয়া কাপের ব্যর্থতা ঘুচাতে মরিয়া টাইগাররা, যে করেই হোক ভালো করতে চান আফগানিস্তানের বিপক্ষের সিরিজে। অবশ্য আফগানদের বিপক্ষে সিরিজে ভালো করতে চাওয়ার পেছনে আছে একাধিক কারণ। আগামী বছরের শুরুতেই ভারত এবং শ্রীলঙ্কায় শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। মেগা সেই ইভেন্টকে সামনে রেখে বড় পরিকল্পনায় আছে বাংলাদেশের। আফগানদের পর ওয়েস্ট ইন্ডিজ এবং আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ, নেবে বিশ্বকাপের সর্বোচ্চ প্রস্তুতি। আর বিশ্বকাপের প্রস্তুতির শুভ সূচনা চায় লাল সবুজ জার্সিধারীরা, আর সেটা আফগানদের বিপক্ষে ভালো খেলার মধ্য দিয়েই। তবে অনুশীলনের এমন প্রস্তুতি ঠিক কতটা কাজে লাগলো ম্যাচে সেটা অবশ্য বোঝা যাবে সিরিজ শুরু হবার পরেই। Adib Ashraf, Cricfrenzy.